দেখো প্রিয় বন্ধুরা, আজকে করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভাজা বসিয়েছি। কি দিয়ে করব বলো তো? আলু পটল দিয়ে। কারা কারা আলু পটল দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। দেখো মাছটা ভাজা হয়ে গেল, মাছের তেলে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নে। দেখো কড়া করে মাছটা ভেজে নিয়েছি। ট্যাংরা মাছটা আমাদের একটু কড়া মাছই ভাজা খাই, তাই ভেজেছি, জিরা ফোড়ন দিয়েছি। এবার এই যে দেখো পটলটা দিয়ে দিলাম, লম্বা লম্বা সাদা পটল, এটা দারুণ লাগে, টেস্টি পটল। আলু দিয়ে দিয়েছি একসঙ্গে। এবারে লাল করে পটলগুলো ভেজে নেব, আলুটাকেও ভেজে নেব। কেন লাল করে না ভাজলে ঝোলটার তো টেস্টটা হবে না, তাই টেস্ট করার জন্য সবজিটা ভাজা আগে দরকার, তাই একটু ঢেকে লাল করে ভেজে নেব। দেখো আরও একটু ভাজা হবে পটল, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজাটা প্রায় হয়েই এসেছে। মশলা দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, নুন দিয়ে এবারে ভালো করে জল দিয়ে কষাবো। আমি তো এভাবে করে করেই ট্যাংরা মাছের ঝোল, তোমরা আমার অনেক ধরনেরই ট্যাংরা মাছের রেসিপি আছে, এটাও একটা করলাম। আমার ঘরোয়া প্রতিদিনের রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানাবে। দেখো এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে তত খেতে টেস্টি বেশি হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি, যত সময় তেল না ছাড়বে তত সময় ভালো করে আলু পটল কষিয়ে নেব। দেখো কষানোটা প্রায় হয়েই এসেছে। এবারে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করব। ঝালটা যার যার মতন শেষে দেবে। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই একটু ঝাল ঝাল করব। দেখো কাঁচা লঙ্কাটা এই সময়টা দিলে কাঁচা লঙ্কার একটা আলাদা সেন্ট আছে, সেটা হয়, আর ঝালটাও ভালো হবে, তাই আমি চিড়েই দিলাম। দেখো মশলাটা একদম প্রায় কষানো শেষ। এবারে দিয়ে দিলাম জল। জলটা দেবো, আলু পটলটা একদম সেদ্ধ হয়ে যাবে। দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে। এতটা ঝোল রাখবো না, কিন্তু এখন ফুটছে তাই দেখাচ্ছি। দেখো এরকম একটা মাথা মাছের ঝোল হলে আর অন্য কিছু লাগে না। মাছের ঝোলটা এইভাবে করেই আমি করি। সাদা ভাতের সঙ্গে তো দুর্দান্ত, দুপুরে এইরকম একটা মাছের ঝোল হলে সবজি দিয়ে দারুণ লাগে। তাই আমি সবজি ভালোবাসি, তাই করলাম আজকে। ট্যাংরা মাছ এভাবে করলে বেশি ভালো লাগে।
দেখো ঝোলটার ভিতরে মাছটা দিয়ে দিলাম, মাছটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু কড়া ভাজা করেছি, মাছটা সেদ্ধ না হলে তো ভালো লাগবে না, ঝোলের স্বাদটাও হবে না। তাই মাছটাও সেদ্ধ হবে, ঝোল সব আলু পটল সব সেদ্ধ হয়ে যাবে। আর একটু সময় হবে মাছটা। দেখো পটলগুলো একদম সেদ্ধ হয়েই এসেছে। দেখো মাছের ঝোল রেডি, আলু পটল দিয়ে ট্যাংরা মাছের ঝোল একদম রেডি, লাল লাল ঝোল। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে। পুরো ভিডিও দেখার অনুরোধ।